ওম শ্রী গণেশায় নমঃ। গণেশ গণপতি বিঘ্নেশ্বর বিনায়ক গজপতি একদন্ত লম্বোদর মঙ্গলমূর্তি বালচন্দ্র ওমকার ঋণহর্তা, এই সকল নামে আমাদের বাপ্পা পরিচিত। শুভ গণেশ চতুর্থী। বাপ্পার জন্মদিনে ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। বাড়িতে নিজের মতো করে ভক্তি শ্রদ্ধায় ভালোবেসে বাপ্পার জন্মদিন উদযাপন করেছি। এখন চলছে বাপ্পার অভিষেক পর্ব। দুধ, দই, ঘি, মধু, চিনি এবং গঙ্গাজল, এই সকল সহযোগে বাপ্পার অভিষেক আমি করেছি। এগুলোকে একত্রে যদি আমরা একসঙ্গে যদি অর্পণ করি, সেক্ষেত্রে তা হয় পঞ্চামৃত। পঞ্চামৃতের প্রতিটি উপাদানের একটি তাৎপর্য রয়েছে। যেমন দুধ বিশুদ্ধতা ও পবিত্রতা বোঝায়, দই প্রগতি ও উর্বরতা বোঝায়, ঘি শক্তি, স্বাস্থ্য, দীর্ঘায়ুকে বোঝায়, মধু আধ্যাত্মিক জ্ঞান ও সুখকে চিহ্নিত করে, গুড় বা চিনি আনন্দ ও মাধুর্যকে চিহ্নিত করে। এই রয়েছে পঞ্চামৃতের তাৎপর্য। আমি ধীরে ধীরে বাপ্পাকে মালা পরিয়ে চন্দন কুমকুম দ্বারা শৃঙ্গার করে বাপ্পার সামনে পানের ওপরে গোটা কাঁচা হলুদ, গোটা সুপুরি এবং অখণ্ড চাল তার মধ্যে হলুদ সহযোগে অর্পণ করেছি। বাপ্পার প্রিয় প্রসাদ মোদক, লাড্ডু, কলা, চকলেট, সামান্য ড্রাই ফ্রুটস এবং মৌসুমি ফল দিয়ে বাপ্পাকে ভোগ সাজিয়ে দিয়েছি। তারপর অঞ্জলি সম্পন্ন হওয়ার পর আমি এখন আরতি করছি। ওম সুমুখায় নমঃ, ওম গণাধীশায় নমঃ, ওম উমাপুত্রায় নমঃ, ওম গজমুখায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বক্রতুণ্ডায় নমঃ, ওম একদন্তায় নমঃ, ওম হিরম্বরায় নমঃ, ওম সর্বেশ্বরায় নমঃ, ওম বিকাতায় নমঃ, ওম হেমতুণ্ডায় নমঃ, ওম বিনাকায় নমঃ, ওম কপিলায় নমঃ, ওম বাতবে নমঃ, ওম বালচন্দ্রায় নমঃ, ওম সিদ্ধিবিনায়কায় নমঃ।
কোনো দেবদেবীর পুজো শুধুমাত্র অনুষ্ঠানের উপলক্ষ নয়, তা হলো আধ্যাত্মিকতা এবং সাধনার সম্পর্ক।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।